বঙ্গ টিভির মিয়াবাই বুজি বনু যারা অহনের ভিডিও দেখতেছুন, আমরা স্বাগতম জানাইতেছি অহনের ভিডিওটাতে। অহন আমি আছি লালকুঠি দরবার শরীফে। লালকুঠি দরবার শরীফ সম্পর্কে অনেকে শুনছুন যে লালকুঠি দরবার শরীফ আছে শম্ভুগঞ্জে, কিন্তু লালকুঠি দরবার শরীফ কার, কেন লাগে লালকুঠি দরবার শরীফ হইছে, এই দরবার শরীফের মধ্যে কিতা কিতা স্থাপনা আছে বিস্তারিত দেখাম, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। যে আমি এখন আছি শাহিন শাহ তরিকত মুর্শিদে সাকলাইন আল্লামা শাহ সুফি খাজা মোহাম্মদ সাইফুদ্দিন নকশাবন্দি মুজাদ্দিদি এনায়েতপুরি শম্ভুগঞ্জি রহমতুল্লাহর মাজারের সামনে। আয়ন কথা থইয়া আমরা ভিতরের যাইয়া এটা সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি। লালকুঠি দরবার শরীফ হইছে খাজা সাইফুদ্দিন নকশবন্দি মুজাদ্দিদির কবরের উপর নির্মিত একটা সুফি মাজার। এটা আমগর ময়মনসিংহ জেলার শম্ভুগঞ্জে অবস্থিত। লালকুঠি দরবার শরীফের মূল ভবনটা উনিশশো বাইশ সালে ব্রিটিশ সংস্থা ডেভিড দ্বারা নির্মিত হয়েছিল। পরবর্তীতে খাজা এই জমিটা কিনে নিয়েছিলেন এবং তার মুজাদ্দিদিয়া তরিকত মিশন এটা শুরু করছিল। আমরা খাজা সাইফুদ্দিন নকশবন্দির আগমন উপলক্ষে ওনার যে একটা হিস্ট্রি আছে সেটা জানে লই। ওনার বাবা ছিলেন হযরত শাহ এনায়েতপুরী রহমতুল্লাহ। মহান জিন্দাপীর দস্তগীর হযরত শাহ এনায়েতপুরী রহমতুল্লাহ এর ফৈলাফুত জন্মগ্রহণ করার পর হেলা তার ফির হযরত ওয়াজেদ আলী মেহেদীবাগ রহমতুল্লাহ এর কলকাতার গুবরা শরীফে ছুটতে গেছিলেন। তিনি আগত প্রথম পুত্রের নামকরণ করলেন খাজা মোহাম্মদ হাসিমুদ্দিন রহমতুল্লাহ আলাইহি। পর মুহূর্তে পীর সাহেব এনায়েতপুরী সাহেবকে কইছেন, এরপর তোমার একটা মহান পুত্র সন্তান জন্মগ্রহণ করব। আমি তখন দুনিয়া থাহি কি না থাহি, তাই আজকে তার নাম রেখে দিলাম খাজা মোহাম্মদ সাইফুদ্দিন। এবং তুমি জানিয়ে রাখো, তোমার এই ফুটটি বহুবিধ ক্ষুধা প্রদত্ত গুণের অধিকারী হইব। এমনিভাবে দুনিয়াতে আউনের আগে তার নাম রাখা হয় খাজা সাইফুদ্দিন বা ধর্মের তলোয়ার। তিনি জন্মগত অলি আল্লাহ। তিনি যে অসাধারণ আধ্যাত্মিক শক্তির অধিকারী হইবেন তা তার জন্মের পূর্বে এবং জন্মকালীন অবস্থা ও লক্ষণাদি থেকে প্রমাণ পাওয়া যায়।
বর্তমান শম্ভুগঞ্জ লালকুঠি দরবার শরীফের উত্তর পার্শ্বে শাহ মেসের ফকির নামে এক অন্তর্দৃষ্টি সম্পন্ন ফকির বাস করতেন। শম্ভুগঞ্জে হুজুরের আসন্ন হিজরত উপলক্ষে তিনি অন্তর্দৃষ্টি দেয়া অবহিত হয়েছিলেন। তিনি হুজুরের হিজরতের কয়েক বছর আগের থেকেই উপস্থিত লোকদের কইতেন, আমার আর এন থাকা চলতো না, লাল নিশান দেখা যায়, ইমাম সাহেব আইতাছেন। মাওলানা খাজা মোহাম্মদ সাইফুদ্দিন সাহেব পূর্ব পাকিস্তানের তৎকালীন ময়মনসিংহ জেলার শম্ভুগঞ্জে ব্রহ্মপুত্র নদীর পূব পারে তশরিফ আনছেন উনিশশো তেষট্টি সালের বাইশ নভেম্বর। অবস্থান করিয়া তিনি অসংখ্য মানুষরা আল্লাহর পথে শিক্ষা দিতেছেন। এবার জানিল এই লালকুঠির দরবারের ইতিহাস। লালকুঠির নির্মাণকালের যে গাত্রফলক হেনে দেখা যায় উনিশশো বাইশ সনের ইংরেজি সন লেখা আছে। ব্রিটিশ ডেভিড কোম্পানি কর্তৃক এই দালানটা নির্মিত হয়েছিল, কোম্পানির ফান্ডের অফিস হিসেবে ব্যবহার হইত। গ্যাসপাল সাহেব আছেন এর ম্যানেজার। ঋণের দায়ে এটা তিনি আশি হাজার টাকায় মিস্টার বিন সেনের কাছে বিক্রি করে দিছিল। এই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। এক পর্যায়ে তখন এই লালকুঠি ব্রিটিশরা দখলে চলে যায়। যুদ্ধ চলাকালে ব্রিটিশরা এই ঘরটারে ট্রেজারি হিসেবে ব্যবহার করা হয়। বীরেন সেন তার কাছ থেকে লালকুঠির ভাড়া বা ক্ষতিপূরণ বাবদ তিন লক্ষ টাকা পাইছিলেন। রমেশ বাবুর কাছ থেকে এই বাড়িটি হুজুর কেবলা কিনছিলেন। হুজুর কেবলা রহমতুল্লাহ তেরোশো সত্তর সালের আঠারোই ফাল্গুন প্রথম লালকুঠি উরস শরীফ মোবারক উদযাপন করেন। হুজুরের লালকুঠি দরবার শরীফে হিজরতের খবর সব জায়গায় ছড়াইয়া পড়ছে। কেউ বা স্বপ্নে, কেউ বা কাশফে, কেউ বা এনায়েতপুরীর শুরুতে, কেউ বা খুদ শম্ভুগঞ্জিরে স্বপ্ন দেখতে পায় হিজরতের সম্পর্কে অবহিত হয়েছেন। এই বালুর চরের নবীন পরিবেশে হুজুর কেবলারে দেখার লাগে আস্তে আস্তে লোকজন আইতে লাগলো। স্বয়ং হুজুরের মা দেখতে পাইলেন যে এনায়েতপুরী হুজুর লালকুঠিতে শুয়ে আছেন। এই স্বপ্ন দেখানোর পর তিনি শম্ভুগঞ্জ দরবার শরীফে তশরিফ আনছিলেন।
মাওলানা ওয়াজেদ আলী সাহেব নেত্রকোনা ও মাওলানা জাওয়ারি সাহেব উভয়ই স্বপ্ন দেখলেন যে হুজুর কেবলা ব্রহ্মপুত্র নদের বালুচরে একটা বাড়িতে সম্পূর্ণ নতুন পরিবেশে উপবিষ্ট আছেন। এই স্বপ্ন দেখার পর তারা উভয় লোক মুখে হুজুরের সদ্য হিজরতের কথা শুননা শম্ভুগঞ্জ দরবার শরীফে ছুটতে আইয়া হুজুর পাকের সাথে সাক্ষাৎ করেন। এইভাবে আস্তে আস্তে ধর্মপিপাসু লোকেরা পঙ্গপালের মতো ছুটতে আসতে লাগলো লালকুঠির দিকে। প্রথম বছর পনেরো বিশ হাজার, দ্বিতীয় বছর উরস শরীফে পঁয়ত্রিশ ত্রিশ হাজার লোকের সমাগম হয়। আস্তে আস্তে পুণ্যজনক অনুষ্ঠান উরস মোবারকে লোক সংখ্যা বাইরে লাখের কোটা ছাইরা গেছে। বর্তমানে লক্ষ লক্ষ লোক দলে দলে হাজির হয় লালকুঠির উরস মোবারকে। আধ্যাত্মিক জগতের মহান ইমাম, লক্ষ লক্ষ আশেক মুরিদানের নয়নের মণি এই মুর্শিদ কুতুবিয়া পরিপূর্ণ সফলতার সহিত পালন করিয়া পঁচাত্তর বছর কর্মময় জীবন অতিবাহিত করিয়া বিগত চোদ্দশো দুই বাংলা সনের তিরিশে আশ্বিন চোদ্দশো ষোলো হিজরি উনিশে জমাদিউল আউয়াল উনিশশো পঁচানব্বই সালের পনেরোই অক্টোবর রোজ রবিবার বেলা একটা পঁয়তাল্লিশ মিনিটে ইন্তেকাল ফরমাইছেন। লালকুঠি দরবার শরীফের অনেক সামাজিক কাজও আছে, এর মধ্যে হলো গা শহরের সৌন্দর্য রক্ষার্থে ওনারা কিন্তু বেশ অনেকগুলো কাজও করছেন। এর মধ্যে হলো গা শিল্প জয়নুল আবেদিন পার্কের ভাস্কর্য একটা নামকরণ করছে রূপমুকুর নামে। আবার ময়মনসিংহ রেল স্টেশনে পাম গাছের একটা বাগান করছে, যে বাগানটার নাম দিছে বাসন্তী গালিচা। এরপরে লগা মাসকান্দা বাস স্ট্যান্ডের মধ্যে একটা পাম গাছের বাগান করছে, এটার নাম দিছে পান্ত কাটন। এরকম অসংখ্য সামাজিক কাজের পাশাপাশি এনে যারা বিভিন্ন ধরনের আশিক আশিকের আসে তারা বিনামূল্যে হোমিওপ্যাথি চিকিৎসা দেওয়া হয়। এবং এই উনার এখানে বেশ উরস মোবারক হয়, উরস মোবারকের লক্ষ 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 মানুষ এনে কিন্তু আওয়া যাওয়া করে এবং এই লক্ষ লক্ষ মানুষের খানা দেনার ব্যবস্থা কিন্তু এনে লঙ্গরখানার মতো একটা জায়গা আছে, এনে করা হয়। আর এই আছে মোটামুটি লালকুঠি দরবার শরীফ সম্পর্কে ভিডিও। ভালো থাকুন যে আবুল মনসুর, আমগর টিভি, লালকুঠি দরবার শরীফ, শম্ভুগঞ্জ, ময়মনসিংহ।